মুই অবাক হয়ে যাছু ভাই, মানষিলা যে কি চাহাছে, কি কইবা চাহাছে, উমরা নিজে বুঝাছে না নাই, মুই বুঝা পাও না। আঞ্চলিক ভাষায় কাথা কইলে বলে মফিজ, মগা, খেত, অশিক্ষিত, আঞ্চলিক ভাষা লজ্জা লাগে না। কত রকমের রঙের ঢঙ্গের কাথা তোমার ভাই। আঞ্চলিক ভাষায় কাথা কইতে কিতা লজ্জা লাগিবে, হ্যাঁ? মায়ের পেটটা থেকে পড়ে নাকি তোমরা মাম্মি, ড্যাডি, ফাদার, মাদার, মা ইলা কইবা শিখেছেন? মানে কাথা কইবা শিখেছেন কি? মা কয়ে এনে প্রথম কথাটা কইছেন, কাও বাবা কইছেন, কাও দাদা কইছেন, কাও দা কইছেন। আঞ্চলিক ভাষালা শিখে শিখে কহে কহে বড় হইছেন। জীবনের প্রথম যেলা কাথা কইবা শিখেছেন, আঞ্চলিক ভাষাতে কাথা কইছেন, ঠিক আছে? যাই গ্রামত থাকেন, এলা শহরের ব্যাপারটা আলাদা। শহরত আবার ভাষার মধ্যে পার্থক্য আছে। শহরত কি সবাই আঞ্চলিক ভাষায় কথা কয়, নাকি সবাই শুদ্ধ ভাষায় কথা কয়? শহরের ভাষার মধ্যেও তারতম্য আছে। এত্তিকার কাথালাও আলাদা, একবারে 100% শুদ্ধ যে সবাই কহি, তা কিন্তু না হয়। মায়ের পেট থেকে পড়ে আগত যে যার মাতৃভাষায়, আঞ্চলিক ভাষায় কথা কওয়া শিখি। এই কথালা কয়ে কয়ে আস্তে আস্তে বড় হই, বুঝি, স্কুলত পড়ি, তারপরে একটা সময় যা শুদ্ধ ভাষা কওয়া শিখি। এনং না হয় যে মায়ের পেট থেকে শিখে আইছেন, mummy, daddy, father, mother, sister, brother. এনং না হয়। যাই আঞ্চলিক ভাষায় কাথা কহে, তাক তোমরা খেত কহেছেন, মফিজ কহেছেন। ভাই, কষ্ট লাগে এই কথাটা কইতে যে মফিজ হামাক উত্তরবঙ্গের মানুষলা কহে, এটা যদি অন্যান্য জেলার মানুষ কহে, তাও আমাক বুঝা শোনায় একটা কথা কওয়া যায় যে মফিজ আসলে ব্যাপারটা কি। উত্তরবঙ্গের লোকলা যেলা, উত্তরবঙ্গের লোকলা মফিজ কহে, সেলা কেনং নাগে কহ দি? কেনং নাগে তোমরাই কহ। মফিজ কায়? এই লোকলা মনে হয় মফিজ সম্পর্কে জানে না। মফিজ একজন সহজ সরল, ভালো, উদার মনের মানুষ ছিল ভাই। মফিজ সম্পর্কে আগত জানো। কথায় কথায় হামুক যে মফিজ কহেছেন, এই আঞ্চলিক ভাষার কথালা শুনে, মুই মফিজের মতো যদি একজন মানুষ হওয়া পারনু হয়, উদার মনের সহজ সরল ভালো মানুষ হওয়া পারনু হয়, মুই তো নিজেকে ধন্য মনে করনু হয়। ঠিক আছে? অতএব মফিজ উনি মানুষটা নাই, আল্লাহ তাআলা উনাকে জান্নাতবাসী করুক। আঞ্চলিকতা ভাই লজ্জার না হয়। আঞ্চলিক ভাষায় কথা কওয়া মানেই ছোট হওয়া না হয়। তোমরা দেখো তো একটা বিষয় চিন্তা করে, একটা শুদ্ধ ভাষার ভিডিও দেখে যেই মজাটা পান, আঞ্চলিক ভাষার ভিডিও থেকে তার থেকে বেশি মজা পান না নাই? তোমরাই চিন্তা করে কহ, 100% পান। মুই নিজে ভিডিও করিবা যাই, নিজের কথালা নিজে কহে হেনে যে মজা পাও, মোক তো ভালো লাগে কহিতে, খুবই ভালো লাগে ভাই, বিশ্বাস করো, খুব ভালো লাগে, মুই মজা পাও, শুনেও ভালো লাগে, ভিডিও করেও মজা লাগে। যে জিনিসটা ভালো লাগে সেটাই করা উচিত না? হ্যাঁ, শুদ্ধ ভাষায় ভিডিও তো সবাই বানাছি, আঞ্চলিক ভাষার ভিডিও আসি বানাই কম, কিন্তু আঞ্চলিকতা মানেই সংকীর্ণতা না ভাই, আঞ্চলিকতা মানে লজ্জার না, আঞ্চলিকতা মানেই মফিজ না হয়, আঞ্চলিকতা মানেই ছোট হওয়া না, ঠিক আছে? এটা তো মায়ের ভাষা। ছোটবেলা থেকে এই কথালা শুনে শুনে শিখে শিখে বড় হইছি, এটা নিয়ে তো গর্ব হওয়া উচিত আমার সবারে। সবারে যার যার ভাষা নিয়ে গর্ব করা উচিত।
এমনটা তো না হয় যে গ্রামের ছেলে মেয়েরা যেলা আঞ্চলিক ভাষায় কথা কহে, উমরা পড়ালেখা করে না, উমরা অশিক্ষিত, উমরা মেধাবী হয় না, এমনটা তো না হয়। গ্রামের ছেলে মেয়ে যারা আঞ্চলিক ভাষায় কথা কহে, উমরাও পড়ালেখা করে, মেধাবী স্টুডেন্ট, মেধাবী ছাত্র ছাত্রী, উমরাও শুদ্ধ ভাষায় সুন্দর করে স্মার্টলি কথা কইয়া পারে। গ্রামের ছেলে মেয়েরা অনেক স্মার্ট, সুন্দর, ভদ্র, পরিবেশের সাথে খাপ খাওয়াই নিতে পারে এলাকার ছোয়ালা। আগের দিন তো নাই ভাই, সবাই এলা স্মার্ট, ঠিক আছে? এতানে কহেছু যে এলা উল্টাপাল্টা কথা কয়ে নিজের মান সম্মানলা নিজে নষ্ট করেন না, মানুষের কাছে ছোট নিজে নিজে হন না, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। মোক ভালো লাগে, মুই ভিডিও বানাও আঞ্চলিক ভাষায়। তোমার কি মনটা কয়েছে, মুই শুদ্ধ ভাষায় কথা কইয়া পারু না? পারু না? ভিডিও দেখে কি মনে হচ্ছে যে মুই জীবনে শুদ্ধ ভাষা মনে হয় কথাই কহু নাই, শুনু কেন মুই জীবনে শুদ্ধ ভাষা কেন কেঙ্গো কহে? তোমার কমেন্টলা দেখে মোর এনঙ্গে মনে হচ্ছে। বাপু গে বাপু, তোমরা পারেন কো ভাই, এলা কথা কহেন না, ঠিক আছে? আঞ্চলিক ভাষা কারো তানে লজ্জার না হয়, সবার তানে অহংকার হোক, গর্বের হোক, ঠিক আছে? আর আঞ্চলিক ভাষায় একটা চিন্তা করে দেখো তো, একটা আঞ্চলিক ভাষার ভিডিও দেখে কেমন মজা লাগে আর একটা শুদ্ধ ভাষার ভিডিও দেখে কেমন মজা লাগে, তাইলে পার্থক্যটা বুঝা পাবেন, ঠিক আছে? অতএব ভাষা, কোনো ভাষাকে কাহো ছোট না করি, সেটা মোর পঞ্চগড় জেলার হোক, ঠাকুরগাঁর হোক, দিনাজপুর হোক, বরিশাল হোক, খুলনা হোক, বা বাংলাদেশের 64 জেলার ভাষার যে আঞ্চলিক ভাষা, সব ভাষা সবার কাছে গর্বের, সম্মানের, ঠিক আছে? হামার কাহারও অধিকার নাই কারো ভাষা ছোট করিম। তোর ভাষা তোর জায়গা ঠিক ভাই, মোর ভাষা মোর জায়গা ঠিক, ঠিক আছে? মুই পঞ্চগড় জেলা খুব ভালোবাসু, মুই পঞ্চগড়ের ভাষা কহিতে ভালোবাসু, পঞ্চগড়ক ভালোবাসু, ঠিক আছে? অতএব মুই এঙ্গই কথা কহিম। তোমাক যাক ভালো লাগিবে নি ভিডিও দেখার, মুই জোর করে দেখাবা পারিম নি ভাই, কিন্তু এই ভাষা নিয়ে হেনে খারাপ মন্তব্য করা তো দরকার হয় না। নিজেও ছোট হচ্ছেন, মানুষেরও মন খারাপ হচ্ছে, কি দরকার? আমরা সবাই কিন্তু আঞ্চলিক ভাষায় কথা কয়ে ছোট থেকে বড় হয়েছি, খালি এটাই মনে রাখিবেন, ঠিক আছে?